রমজানের শুরুতেই পাবনা কাশীনাথপুরে জমে উঠেছে ইফতারি বাজার প্রতিদিনই বিকাল থেকে ইফতারের দোকানগুলোতে ক্রেতাদের উপচে পড়া ভিড় বিক্রেতাদের হাক ডাক আর ক্রেতাদের ক্রয়োৎসবে জমজমাট হয়ে উঠেছে ইফতার বাজার সারা দেশের ন্যায় পাবনা কাশীনাথপুরে ইফতার সামগ্রী বিক্রয়ের পাশাপাশি দোকানিরা মেতে উঠেছে পবিত্র রমজানের তীব্র আমেছে বেড়া উপজেলার কাশীনাথপুরের বাস স্ট্যান্ড কাশীনাথপুর ফুলবাগান বাজার মোল্লা মার্কেটের সামনে ও নয়াবাড়ি রোড ও ইটভাটা এলাকাসহ সড়কের প্রায় প্রতিটি গলিতে ক্ষুদ্র ক্ষুদ্র ইফতারির দোকান চোখে পড়ার মতো দুপুরের পর থেকে ফুটপাথগুলোতে তৈরি হচ্ছে ইফতার সামগ্রী মৌসুমি ব্যবসায়ীরা সহ বিভিন্ন হোটেল রেস্তোরাঁ মিষ্টি ও খাদ্যদ্রব্যের দোকানের সামনে কাপড় টানিয়ে বসেছে বাহারি এসব ইফতার নিয়ে এসব ইফতার সামগ্রী কিনতে দোকানগুলোতে ভিড় জমাচ্ছে ক্রেতারা ছোলা মুড়ি পেঁয়াজও বেগুনি খেজুর বুন্দি ডিমচপ জিলাপি চপ শরবত হালিম আনারসহ রকমারি সব ইফতারের আয়োজন রয়েছে এসব দোকানগুলোতে কাশীনাথপুর বাজারের ইফতার দোকানি সোহেল জানায় আমি প্রতি বছরই ইফতার বিক্রি করি আলুর চপ পেঁয়াজু বেগুনি বুন্দি জিলাপি সহ বিভিন্ন ইফতার সামগ্রী এখানেই তৈরি ও বিক্রি করি তবে প্রতি বছরের তুলনায় এবার বেচা কেনায় ক্রেতাদের আগ্রহ অনেক বেশি